হ্যালো গাইস, আজকে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন যে আজকে আমি যে ভিডিওতে হাজির হয়েছি সেটা হচ্ছে যে কোনো ফোনের ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস কীভাবে বের করব। যারা যারা জানেন না, চলুন তাদের জন্য আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে সেটিংয়ে প্রবেশ করতে হবে নিজেদের ফোনে, তারপর আপনাদের খুঁজতে হবে। যাদের সার্চ বার রয়েছে তারা তো একটু খুব সহজেই সার্চ করতে পারবেন এবং বের করতে পারবেন, সেই সাথে যাদের নেই নিয়েও বের করতে পারবেন। চলুন প্রথমে দেখা যাক যে সার্চ বারে কীভাবে সার্চ করব। সেখানে প্রথমে আমাকে লিখতে হবে যে MAC লিখে সার্চ করার পরেই দেখতে পাচ্ছেন উপরে চলে এসেছে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন নিচে স্ক্রল করলে দেখা যায় ডিভাইস ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস বের হয়ে গেছে। এখন যাদের নেই তারা কীভাবে বের করবে, চলুন দেখা যাক। তাদের যা করতে হবে, প্রায় প্রতিজনের ফোনেতেই অ্যাবাউট ফোন অপশনটি রয়েছে, কারো বা উপরে কারো বা অনেক সেটিংয়ের ভিতরে রয়েছে। যেমন আমার উপরে রয়েছে অ্যাবাউট ফোন, আমি এখান থেকে বের করতে পারবো। আর যাদের একটু ভিতরে রয়েছে তারা একটু খুঁজে নেবেন। চলুন কীভাবে বের করব। অ্যাবাউট ফোনে ক্লিক করা হয়ে গেলে নিচে স্ক্রল করবেন, করার পর দেখতে পাচ্ছেন যে স্পেস, সেখানে ক্লিক করতে হবে। অন্য জনের ফোনেও অন্য অন্য রকম দেখাতে পারে। সেখানে ক্লিক করা হয়ে গেলে স্ক্রল করলেই দেখতে পারবেন যে স্ট্যাটাস, স্ট্যাটাসে ক্লিক করলেই নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন যে ডিভাইস ওয়াইফাই ম্যাক অ্যাড্রেস। এবং যাদের ফোনে বের হবে না তাদের জন্য পরবর্তী আরেকটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া থাকবে। সকলকে ধন্যবাদ।